আসসালামু আলাইকুম। হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সবাই দোয়ায়। আর আমিও দোয়া করি সবাই ভালো থাকেন, সবাই সবার পরিবারকে নিয়ে। তো আমি আজকে এটা হচ্ছে অনেকগুলো কাজ জমে আছে, টোটালি বাইরের কাজগুলো তো আমারই করতে হয়। তো মন ভালো থাকুক আর না থাকুক বলতে হয় শুক্র আলহামদুলিল্লাহ। বাইরে গেছিলাম তো অনেক কাজগুলো সেরে আসলাম। আর সারা জন্য যাচ্ছিলাম যে না সারলে হয় না, তো তার জন্য হচ্ছে এইখানে আমি সিএনজিতে বসে বসে অনেক কিছু ভাবতেছিলাম। মানে আমি কেমন জানি একা হলেই খালি ভাবনা চিন্তা আমার মাথায় এসে পড়ে, সব ভাবনা চিন্তা মনে আল্লাহ তাআলা আমাকেই দিছে, আর কাউকে মনে দেওয়ার সুযোগ পাইনি। সমস্যা নেই, আরও যত আছে আমাকে দাও, আমি খুশি। তো একে একে হচ্ছে পাশে লোক ছিল কিন্তু চিনি না জানি না তাদের সাথে কি কথা বলবো। আমি একা একা ভিডিও করতেছিলাম আর অনেক কিছু ভাবতেছিলাম। এই তো ভাবতেছিলাম যে হচ্ছে মানুষ হচ্ছে একটা কাওয়া কোথা থেকে কোথায় চলে যায় তা ঠিক ঠিকানা নেই। এই যেরকম আমি ছিলাম বাসায়, এক ঘন্টার ভিতরে চলে আসলাম নদীর এপার। তা আবার কাজ সারতে সারতে আমার সন্ধ্যা হয়ে গেছে। এখানে আমার মোবাইলের চার্জার নষ্ট হয়ে গেছিলো। একটা মোবাইল আছে আমার, মানে জীবন্ত লাশ, ওইটারে মনে হয় বাঁচায় রাখতে হবে, কারণ ওটার ভিতরে একটা জিমেল আছে, জিমেলটা আমার খুব ইম্পর্টেন্ট। আর মোবাইলটা মনে হয় যে ভাঙাচোরা, মানে সব কিছু নষ্ট হয়ে গেছে। মোবাইলটা দুই মাস সপ্তাহে মনে হয় মাসে একবার নেওয়াই লাগে আমার, আর এমন সপ্তাহ নেওয়া লাগে। তো তারা দেখলেও বলে যে মোবাইলটা জীবন শেষ, কিন্তু আমি বাঁচাই রাখি আমার মতনই, যে আমি জানি যে জীবন্ত মানুষের কত দাম। তো মোবাইলটা ঠিক করে চার্জার আবার নিয়ে আসলাম আরেক দোকান থেকে। পরে আরেকটা কাজের জন্য আমাকে আমার যেখানে কাজ করতাম ওই আপু নক দিছিল, ওখানে ভিডিও নিতে পারিনি। ওখান থেকে হচ্ছে প্রায় আধা ঘন্টা ওখানে ছিলাম, কাজগুলো শেষ করলাম। তো ওখানেও গিয়েছিলাম। তারপরে আবার নদীর এপারে চলে আসলাম, রাত হয়ে গেছে। এখানে হচ্ছে আমি যারা যারা নারায়ণগঞ্জ আশেপাশে আছেন তারা তো চাষারা অবশ্যই চেনেন, চাষারা যাচ্ছিলাম। এখানে আমার একটা দোকানে কাজ আছে, তো ভাবলাম হেঁটেই যাই, সারাদিন তো বাসায় থাকি, এখানে হেঁটেই যাই। মানে রিক্সা দিয়ে যাওয়াতে হচ্ছে যে জ্যাম, যে দেরি হবে, এত আরাম করা দরকার নেই, হেঁটে হেঁটে যাব, তাড়াতাড়ি হয়ে যাবে, গলি দিয়ে চলে যাব। আর রিক্সা দিয়ে গেলে টাকা লাগবে, টাকাটা রিক্সাওয়ালারা না দিয়ে আমি গেলে ভালো হবে। আর আমি এপারে আসলে তো আমার খাওয়া পড়ে, বিশেষ করে হচ্ছে হালিম যে সন্ধ্যাবেলা বিক্রি করে, তারপর একটা মালাই চা, এগুলো আমি খাই, আপনারা প্রায় প্রায় দেখেনি।
আর এই যে দোকানটায় আসলাম, এখানে আমার একটা কাজ ছিল, তো ডেট ওভার হয়ে গেছে যেটার জন্য আসছিলাম। তো কোনো সমস্যা নেই, তারা ভাবতেছিল যে এতদিন পর আসলেন, কিছু করার ছিল না। যে অনেকগুলো কাজ সারলাম, কাজগুলো সারতে সারতে অনেক কথাই বললাম আপনাদের সাথে। তো আপনারা সবাই কেমন আছেন, কি কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছে কমেন্টে জানিয়ে দেবেন, এবং কি আপনাদের মন মানসিকতা, শরীর স্বাস্থ্য কেমন আছে তাও জানাবেন। একা চলতে ভালোই লাগে না, কিন্তু পাশে একজন থাকলে খুব আরও বেশি ভালো লাগে। আজকে আম্মুটা নেই, কারণ আম্মুটা নিয়ে আসি না, আমার শরীরে ভালো নেই, কারণ ওনাকে নিয়ে আসলে আবার কোন উৎপাত হবে, নিজে ঠিক রাখতে পারি না, আবার ওকে ঠিক রাখবো কীভাবে।